Duolingo missing letters, single or passage or fill in the blanks, আপনি যেটাই বলেন না কেন, এটা কিন্তু একটা মার্ক তোলার জায়গা। কিছু কিছু জায়গা আছে যেখানে আমাদের কোনো ক্লু থাকে না, আমি কি অ্যান্সার দিব, কিন্তু এখানে কিন্তু আপনার ক্লু আছে। সেই জিনিসগুলো আমরা কিভাবে কাজে লাগাবো, কিভাবে আমরা আমাদের পরীক্ষায় এই অ্যাডভান্টেজটাকে নিব এবং আমরা এখানে একটা বেটার স্কোর করব, সেটি আপনাদের আজকে জানানোর চেষ্টা করব। তো before that, welcome to my channel BlueBerry B D. আপনি যদি আমার চ্যানেল সাবস্ক্রাইবার হয়ে থাকেন, you are the boss, otherwise please subscribe. It's my whole hearted request to you, as it is the number one platform in Bangladesh for Duolingo preparation. আমি চেষ্টা করে যাচ্ছি আপনার Duolingo প্রিপারেশনকে সহজ করার জন্য। আপনার যদি Duolingo test purchase করে নিয়ে ঝামেলা থাকে, you can contact with me. আপনার যদি Duolingo mock test দিয়ে নিজেকে যাচাই করার ইচ্ছা থাকে, you can contact with me. আপনার যদি Duolingo practice ম্যাটেরিয়ালসের দরকার হয়ে থাকে, you can contact with me. আপনার যদি Duolingo test সেন্টারের প্রয়োজন হয়ে থাকে, you can contact with me. আমার সাথে কন্ট্যাক্টের ডিটেলস আপনি ভিডিও কমেন্টে পিন করা অবস্থায় পেয়ে যাবেন। আর টোয়েন্টি ফোর বাই সেভেন আপনি যদি Duolingo preparation নিতে চান, আমার সাথে কানেক্টেড থেকে you can like my Facebook page and join my Facebook group. সেগুলো লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে। তো এবার চলে আসি আমাদের আলোচনায়, সেটা হচ্ছে যে মিসিং লেটার্স। তো আজকে আপনাদের হাতে কলমে একটা মিসিং লেটার সলভ করে দেখাবো, এটা কীভাবে সলভ হয়, এবং এটা দেখানোর পর আপনাদেরকে এটা টিপস অ্যান্ড ট্রিক্স এবং কীভাবে আরও বেটারভাবে করা যায়, কীভাবে আমরা চর্চা করব, সেই জিনিসগুলো শেয়ার করবো। চলুন আপনাদেরকে যে কম্পিউটার স্ক্রিনে এবং একটা হাতে কলমে সলভ করে আসি। তো চলে আসলাম আমরা কম্পিউটার স্ক্রিনে। আজকে আমরা হাতে কলমে একটা মিসিং লেটার্স সলভ করব এবং এরকম ক্লাস সামনেও আরও আসবে। তো এটা আমরা একটা সলভ করি, দেখি কেমন হয়। ওভার প্যাকেজিং, তার মানে হচ্ছে প্যাকেজিং, আমরা এই যে বিভিন্ন ধরনের মোড়ক যা কিছু আছে সব কিছুতে বোঝাচ্ছে হচ্ছে ওভার প্যাকেজিং। তো এখানে কিসের কিসের আপনার হচ্ছে ওভার প্যাকেজিং হয়ে থাকে? প্রোডাক্টসের। Okay, C T and S, কারণ একটা প্রোডাক্ট তো না। Over packaging of products has become a trend, এটা বর্তমানে একটা ট্রেন্ড হয়ে দাঁড়িয়েছে in this competitive, okay competitive competitive world, এই প্রতিযোগিতার দুনিয়াতে এটা একটা ট্রেন্ড হয়ে দাঁড়িয়েছে। প্রডিউসার্স যারা উৎপাদন করে are trying to attract consumers consumers with an attractive packaging of their products. Not, এখানে হবে not bothering, okay, R I N G, not bothering about its negative impact not only on our environment environment but also on the users. It should be the responsibility it should be the responsibility of the producers to limit the wastage of the resources in the form of unnecessary Unnecessary packaging. ওকে, এখন আমরা আনসারগুলো লিখে ফেললাম। এইবার আসি রুলসের ক্ষেত্রে। তো মাথায় রাখবেন এখানে যে সর্বপ্রথম যে ওয়ার্ডটা আছে এখান থেকে শুরু করে এই সর্বশেষ যে ওয়ার্ডটা আছে এই সম্পূর্ণটা একে অপরের সাথে কানেক্টেড। এটা আপনাকে সবার আগে হচ্ছে কনসিডারেশনে নিতে হবে। এরপর আপনি প্রথমটা পূরণ করার চেষ্টা করলেন, খেয়াল রাখবেন আপনার কয়টা ঘর ফাঁকা দেওয়া আছে। এখানে আছে হচ্ছে অপশন আছে একটা, দুইটা, তিনটা, তার মানে আপনি তিনটা আলফাবেট এখানে বসাতে পারবেন। এখন যে আলফাবেটগুলো দেওয়া আছে তার সাথে কয়টা আলফাবেট বসালে বা কোন আলফাবেটগুলো বসালে এখানে অর্থবোধক একটা শব্দ তৈরি হবে সেটা আপনাকে চেক আউট করতে হবে। এবং এটা করার জন্য অবশ্যই আপনি আগে ফুল স্টপ পর্যন্ত, মানে আগে ফুল সেন্টেন্সটা পড়বেন। সম্পূর্ণ সেন্টেন্স না পড়ে এটা আনসার দিতে গেলে আপনার একটু প্যাচ লাগতে পারে। তো প্রথমটা করলেন, দ্বিতীয়টা করলেন, এখন তৃতীয়টায় যে আপনার মনে হচ্ছে এটা আমি পারছি না বা আটকে গেছি, ঠিক আছে, তাহলে এটা পজ রাখেন। এরপরে চতুর্থটা করেন, পঞ্চমটা করেন, ষষ্ঠটা করেন, সপ্তমটা করেন। সম্পূর্ণটা যখন করা হয়ে যাবে তখন আপনার এখানকার সম্পর্কে একটা ধারণা হবে যে এখানে তারা কি বলেছে। এবং তারপরেও যদি না হয় তাহলে উল্টা দিক থেকে পড়ে যান, তার মানে নিচের সেন্টেন্স থেকে আগে শুরু করেন, তারপরে যান তার আগের সেন্টেন্স, তারপর যান তার আগের সেন্টেন্স, উল্টা দিক থেকে পড়া শুরু করেন। এভাবে যখন আপনারা করবেন তখন এই জিনিসটা আপনাদের জন্য অনেক সহজ হয়ে আসবে এবং আপনি সহজে পারবেন আশা করা যায়। তো এখন আপনারা একটা হাতে কলমে কিভাবে সলভ করলাম সেটা দেখলেন। এখন আমাদের যেতে হবে প্র্যাকটিসে। দেখুন, মিসিং letters যদি আপনার ইমপ্রুভ করতে হয় তাহলে you must read everyday. আপনি মানুন আর না মানুন, আপনার কাছে ভালো লাগুক এবং না লাগুক, I am sorry to say I can do anything for you if you don't do this. যদি আপনি রেগুলার রিডিং না পড়েন, আপনার যদি ইংরেজি পড়ার অভ্যাস তৈরি না হয়, ইংরেজির যে ইন জেনারেল ওয়ার্ডসগুলো আছে, আমাদের রেগুলার লাইফে যে ওয়ার্ডগুলো ব্যবহার হয় সেই ওয়ার্ডগুলো পড়ার অভ্যাস যদি আপনার ভিতরে তৈরি না হয়, সেগুলোর মিনিং, সেগুলোর স্পেলিং যদি আপনার ভিতরে ডেভেলপ না হয়, সেক্ষেত্রে আপনি মিসিং letters বলেন, ফিল ইন the blanks বলেন, যেটাই বলেন না কেন, সিঙ্গেল হোক প্যাসেজ হোক, যেটাই বলেন না কেন, আপনি এখানে ভালো করতে পারবেন না। আপনাকে অবশ্যই রেগুলার প্র্যাকটিসে আসতেই হবে। এবং রেগুলার প্র্যাকটিসটা কি? প্রথমত হচ্ছে আপনাকে প্রতিদিন জোরে জোরে উচ্চারণ করে রিডিং পড়তে হবে, এবং সেটা ভিন্ন ভিন্ন ব্যাকগ্রাউন্ড থেকে, এক এক দিন এক এক টপিক। সাপোজ আজকে নিলেন আপনার সোশ্যাল কোনো একটা ইস্যু, আজকে নিলেন হচ্ছে ইকোনমিক্স, আজকে নিলেন হচ্ছে পলিটিক্স, আজকে নিলেন স্পোর্টস, যে কোনো ধরনের যে বিষয়, এক এক দিন এক একটা টপিক নিয়ে আপনি রিডিং পড়েন। এবং যখন পড়বেন ওইখানে যে নিউ ওয়ার্ডগুলো আপনি পাচ্ছেন সেগুলোকে মার্কিং করেন, সেগুলোর সঠিক প্রনাউন্সিয়েশন শিখেন, সেগুলোর হচ্ছে অর্থ শিখেন, সেগুলোর বানান শিখেন, এই জিনিসগুলো শিখেন, তাহলে আপনার রিডিং আস্তে আস্তে ইমপ্রুভ হবে আশা করা যায়। এখন কথা হচ্ছে আরও প্র্যাকটিস করতে হবে কি, এই যে মিসিং letters রয়েছে অথবা এই যে ফিল ইন the blanks রয়েছে এগুলোর প্র্যাকটিস ম্যাটেরিয়ালস লাগবে। তো প্র্যাকটিস ম্যাটেরিয়ালস কোথায় পাবেন? আপনি ভিডিও ডেসক্রিপশনে চলে যান, ডেসক্রিপশনে গেলে দেখবেন যে স্টাডি ম্যাটেরিয়ালস লেখা আছে, গুগল ড্রাইভের লিঙ্ক আছে। ওইখানে গেলে আপনি আপনার প্রয়োজনীয় মিসিং লেটার্সের যত ধরনের ম্যাটেরিয়ালস দরকার আপনি এখানে গেলে পেয়ে যাবেন। তো এখানে যান, প্র্যাকটিস করেন। এখন একটা কথা হচ্ছে, আপনি আজকে মনে করেন যে আপনার মন মেজাজ ভালো, আপনার হচ্ছে কোনো কাজ নাই, আপনি ফ্রি আছেন, আজকে আপনি আট ঘন্টা নয় ঘন্টা প্র্যাকটিস করে ফেলছেন, কিন্তু পরের দিন আপনি ব্যস্ত, সারাদিন খোঁজ খবর নাই, পরের তিন দিন আর কোনো খোঁজ খবর নেই, কারণ আপনি কোনো কাজে ব্যস্ত ছিলেন। এইভাবে হবে না। আপনি যাই করেন, যত কিছুই করেন না কেন, আপনাকে প্রতিদিন অ্যাটলিস্ট এক ঘন্টা এটার পিছনে বরাদ্দ করতে হবে এবং সেটা রেগুলার। একদিন তিন ঘন্টা করলেন, পরের তিন দিন খবর নেই, এভাবে হবে না। প্রতিদিন এক ঘন্টা। দেখুন, কনসিস্টেন্সি, রেগুলারিটি এখানে সবচেয়ে বড় বিষয়, কারণ আপনি যদি রেগুলার প্র্যাকটিস না করেন আপনি এখানে কখনোই ইমপ্রুভ করতে পারবেন না। সিজনাল প্র্যাকটিস দিয়ে, ওকেশনাল প্র্যাকটিস দিয়ে আমরা এখানে ভালো করতে পারবো না। আপনারা তো চেঙ্গিস খানের নাম শুনেছেন, তাই না? চেঙ্গিস খান মঙ্গোলিয়ার যে প্রতিষ্ঠাতা, তিনি একটা কথা বলেছেন, তার সৈনিকদের যখন ট্রেনিং দেওয়া হতো তাদেরকে কি বলা হতো? তাদেরকে বলা হতো যে যতক্ষণ পর্যন্ত যুদ্ধ শেষ না হচ্ছে যুদ্ধের ময়দান ছাড়া যাবে না। Whatever you do, you can't leave the battle ground until the battle is over. যতক্ষণ পর্যন্ত আপনার ব্যাটেল শেষ না হচ্ছে, যুদ্ধ শেষ না হচ্ছে, ততক্ষণ পর্যন্ত আপনি যুদ্ধের ময়দান থেকে সরতে পারবেন না, নড়তে পারবেন না। তো এই জিনিসটা আমি আপনাদেরকে বলতে যাচ্ছি, until the Duolingo score is achieved you can move your focus. আপনার ফোকাস যদি বারবার নড়ে, আপনার ফোকাস যদি বারবার সরে যায়, আপনার ফোকাস যদি বারবার চেঞ্জ হয়, শিফট হয়, আপনি কখনোই একটা কিছুতে ভালো করতে পারবেন না। So be focused, be positive, be compatible, be honest and be hardworking. তো আপনি যখন এই কাজগুলো একসাথে করতে পারবেন এবং আপনি যখন এগুলোকে মেনটেন করবেন, তখন আপনার এই বিষয়গুলো অনেক ইজি হয়ে যাবে। দেখুন, আমার কাজ হচ্ছে আপনাকে পথ দেখিয়ে দেওয়া, হাঁটতে হবে আপনার। শুধু আমি পথ দেখিয়ে দিলাম আর আপনি হাঁটলেন না তাহলে তো হবে না। আপনি সব শুনলেন, জানলেন, কিন্তু মানলেন না, এই জানার কিন্তু কোনো মানে নেই। সুতরাং আপনি যতটুকু জানেন, যে টিপস অ্যান্ড ট্রিক্সগুলো শিখিয়ে দিলাম সেগুলো রিয়েল লাইফে ব্যবহার করার চেষ্টা করেন, প্র্যাকটিস করেন। তারপরেও যদি আপনার কোনো প্রবলেম থাকে, ফিল ইন the ব্ল্যাঙ্কসে বা মিসিং লেটার্সের প্রবলেম মনে হয়, দয়া করে আমাকে কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করব আপনার সেই প্রবলেমগুলো নিয়ে কাজ করার জন্য আমার পক্ষ থেকে সর্বোচ্চ। তো মানুষ মাত্রই ভুল, আমারও ভুলভ্রান্তি থাকতে পারে। তো যদি কোনো ভুলভ্রান্তি থাকে বা আপনাদের যদি কোনো কারণে বিরক্ত করে থাকি, তাহলে দয়া করে সেগুলো ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখবেন। যাই হোক, এতক্ষণ মতো সাথে ছিলেন তার জন্য অনেক এবং অনেক ধন্যবাদ। Let's meet some other video. Till then have a nice time. আসসালামু আলাইকুম।